কেডা কইবে কর, কেডা আছে ক, কে আছে বলা।
কেউ নাই। আল্লাহ ইচ্ছা খুব আল্লাহ আছে। আমগো হক রিজিক পাওনা রিজিক এটা তো বাইরে যদি এবার হজ করতে যায় যাক আল্লাহ হেদায়েত করবে।
আমি তো মনে করছি এবার পাইয়ে যাবে, এরকম একটা অবস্থা।
তাহলে আশাই দিতেছে দিব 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 দিব। আরে রে কপাল,
এই রে কপাল,
আর নিট কোন জানি অবস্থা, অন্য কোনো কথা নেই। যাক আল্লাহ হেদায়েত করবে।
বলকটা চালু করলাম, চলে গেল।
এই বলক মলক আপলোড করেন না।
মামার ডাক দাও, এই মামারও ডাক দাও, করবে। আমার ওই দিন পিছন দিয়ে হাত হাত টাইনে ধরছে, হা করে হাত টাইনে ধরছে, মানে লেডি গেছে, এটা আমার বুঝাইতেছি।
এই মালটা দুদিন ধরে এনে ঘুরতে আছে, সরায় লানেন কেন?
হ্যাঁ লেগত ভাই, বুঝে গেছেন? লেগত ভাই
কিছু কিছু লিজেন্ড আছে, লিজেন্ড গুলি রে মনে করেন যে ছবি গুলি টাঙ্গায় রাখুন দরকার।
একটা লিস্ট করার লাগবে, লিস্ট, সভাপতি সহসভাপতি।
ওই লিস্টে গেলাম সাগর ভাইয়ের আওয়াজ।
ঘাস গেলে চোখ চলে না ভাই, আমার কিন্তু চোখ চলে।
এ শরীফুল,
এটার কোয়ান্টিটি কত বলতে পারেননি?
5016 পিস।
আরে না, 5016 দিছিল কেলদি গো। কারেটে কারেটে মিলেন না, 5016 কেলদি গো
এটাও একই কোয়ান্টিটি, দুইটা কোয়ান্টিটি সেম।
ওই যে সাদা একটা সাদা মাল একটা আছে, যেমন টেবিলের উপরে মাল আছে।
কত দেওয়া এদিক দেওয়া হয়েছে দেখছো, 5016 পিস। তারপর কেলেট গো, এই যে কেলেট গো কত হয়?
5016। কেলেট কোডটা আছে আমার,
কেলেট গো 5016।
এটা আজকে ফার্স্ট টাইম করতেছি তো, এর লেগে আবার ঠিক আছে।
আল্লাহ, জীবন ভাই গো, জীবন ভাই তো দেয় না, কারণ নাকি জীবন ভাই কোনো খোঁজ খবর নাই। জীবন ভাইয়ের এখন এখানে আসে না।
রক্সির সাথে মাঝে মাঝে দেখি, রক্সির সাথে
লাস্ট কবে দেখছেন?
অনেকদিন আগে, 1-2 মাস আগে।
কে একদিন নাই আইলো?
একদিন আমার দেওয়া হয় না, 1-1.5 মাস আগে দেখছি, মাসখানেক আগে। জীবন মিনারেল ওয়াটার। জীবন ভাইয়ের ছেলে দুইটা একটু অসুস্থ মনে হয় না?
একটা আমি একটু অসুস্থ।
কি
সকালবেলা রিয়াজ ভাইয়ের একটা সালাম দিলাম। রিয়াজ ভাইকে, ভাই আপনি একলাই আছেন, সব রুমের ভিতরে ঢুকে গেছে। রিয়াজ ভাই, ভাই আপনি একলাই আছেন, হ্যাঁ সব রুমে ঢুকে গেছে গা।
এ হোসেন, হোসেন তুমি কি খুব ব্যস্ত এখন?
হ্যাঁ একটু ব্যস্ত।
একটু কাজ সেরে তুমি আসো।
ভাইটা ভালো আছে।
ভাই ভালো তো আছে।
আপনি ওটার পদক্ষেপ নিয়েছিলেন না? দেখছিলেন এটাকে এটা করছে, এটা মাঝে মাঝে চেক দিয়া ইয়ে থেকে
এটা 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 মিটিং হচ্ছে ইয়ের থেকে, রিয়ারনের থেকে মিটিং হচ্ছে। এটা ওটা গেটআপের মাল দিছি না,
রিয়ার আমার কথা এটা না, রিয়ার কারা আটকাইছে? হেরা আটকাইছে না, হেরা কি স্টিকার দেয় না তখন নাকি?
এরা
হেরা দেয় না, রানিং এ যারা চেক করে
রানিং এ যারা চেক করে ওরা তো সিএম, ওরা তো সিএল নাম্বার পাস দেয় না।
নাম্বার স্টিকার দেয় না,
এটা দিতে ঠিক করার পর ওদের কাছে আসে, ওরা কি করছে কিছু মাল মনে করেন যে মিটিং করে ওই আমি গেটআপে মাল দিচ্ছি, যেটা গেটআপ থেকে এর হাতে মানে রেখে গেছে।
খেয়াল রেখে
কিছু মাল সিস্টেমে বার করে দেয়, চেক মেক না করে গেটার দেখে বার করে দেয় কিছু মাল। ধরা খাইলে বসবেন না ভাইজান, তখন খাইবেন।
না, এটা এটা আয়রন ম্যানটা শুধু এরা মাঝে মাঝে মিস্টেকটা করে। কত অসুবিধা, কত বিদ্যাশালী প্রমাণ
আমি তাজ্জুব হয়ে গেছি গা, মাল 50%
এ জামান ভাই, আপনি যে বাসায় উঠছেন সে বাসার পরিবেশ কিরকম এটা তো কইলেন না।
ভাই। পরিবেশ ওইখানে তো ভাই নিরিবিলি নিরিবিলি মনে করেন যে বাইরের দূর ঝামেলা তো নাই।
আর এখানে আসেন, এই জায়গায় আসেন, এই বসেন। হ্যাঁ আগের চেয়ে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। নাকি
আলহামদুলিল্লাহ। টাকাটা তো আগের চেয়ে বেশি যাচ্ছে, 9,000 টাকা,
কত যাচ্ছে বেশি? আগে আগে যেতে কত?
4,000 টাকা বেশি যাচ্ছে।
আল্লাহ না ভালো তো আছেন ইনশাল্লাহ।
স্বাধীনতা বেশি এখানে নিরিবিলি পরিবেশ, হ্যাঁ, রুমের ভিতরে সবকিছু না,
নিরিবিলি। এই অ্যাটাচ বাথরুম আছে নাকি?
সব ভিতরে
বাথরুম কটা? দুইটা না একটা?
একটাই
দুই রুমের জন্য একটা। টাইলস আছে, টাইলস করা।
না, থাকবে
কয়তলায় জানো? 5-4 তলায়, গ্রাউন্ড ফ্লোর না?
না, নিচে গ্রাউন্ড ফ্লোর, উপরে ওঠার মতো এখনোই না। বাচ্চাটা নিয়ে একটু ঝামেলা আছে, বাচ্চাটা আর একটু বুঝবান না হওয়া পর্যন্ত দুতলায় যাওয়া যাবে না।
বাচ্চা তো দুইটা আপনার নাকি? দুইটা ছেলে না একটা ছেলে একটা মেয়ে?
একটা ছেলে
ছোটটা মেয়ে নাকি? যাক ভালো হয়েছে, আমরা ভালো থাকলে আমি খুশি।
ওইখানে যাই আপনার ভাবি অসুস্থ হয়ে গেছে,
কেন
লোক নাই তো, একা একা পরিবেশে একা একা থাকে তো,
ভাবে কি চাকরি করে না ছাড়ছে চাকরি?
চাকরি তো করে না এই 7-8 বছর হয়ে গেছে চাকরি ছাড়া পরে টেনে নিয়ে
পুরো টিউশন মিশন করে না?
টিউশন মিশন করা, বাচ্চারই তো সময় দিতে পারে না, ছোট না বাচ্চা কেবল 3 বছর। আমি মেয়েটারে নিয়ে একটু বিপদে আছি, রাত 12টার আগে একদিনও ঘুমায় না, সারাদিন একটুকু ঘুমায় না। ওর জন্য ওর বাবা মা একটু অসুস্থ, ও ঘুমাইতে পারে না, টাইম না ঘুমানোর কারণে এই সমস্যাটা, বাচ্চাই ঘুমায় না, পুরো 12টা পর্যন্ত না ঘুমায় রোজার মধ্যে, চিন্তা করে।
খুব ডিফিকাল্ট, এগুলো খুবই ডিফিকাল্ট।
আমার ছুটি হয় 5টায়, 5টায় যায় বিকেল পর্যন্ত 12টা পর্যন্ত যাইয়ে থাকা লাগে, 12টা 1টা, এদিন 1টা বাজে। আমি কালকে ছোট বাচ্চা আমার
কি নাম রাখছেন বাচ্চার? কি নাম রাখছেন মেয়ের?
রাইসা মুনতাহা
রাইসা মুনতাহা। ছেলের নামটা কি?
মশিউর রহমান
মশিউর মুনতাহা। মশিউর মুনতাহা মিলে গেছে, মশিউর মুনতাহা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা। ছেলের কি কি বলে ডাকে? মশিউর বলে নাকি? হ্যাঁ, ছেলেকে কি বলে ডাকে?
মুন।
মুন বলে ডাকে ছেলেকে? না না, ছেলেরা মুন বলে ডাকবে না, মশিউর বলে ডাকবে, সুন্দর নাম। আর মেয়ের হয়েছে মুনতাহা, মশিউর মুনতাহা, এটা ভালো লাগে। এটা মুন মুনতাহা, এটাও তো মিলে গেছে, মুন মুনতাহা। আমাদের ম দিয়ে শুরু সব। হ্যাঁ,
হ্যাঁ,
ম খুব পছন্দ নাকি আপনার? যার নাম ম দিয়ে শুরু, ছেলের নাম ম, মেয়ের নাম ম।
জামান ভাইয়ের নাম তো এমডি জামান না নাকি? এমডি জামান না?
না, আমার তো সদ আছে, সাইদুজ্জামান।
সাইফুজ্জামান। আর ভাবির নামটা কি?
মনিরা আক্তার।
এই হায়, এই সেই গোপন রহস্য। মনিরা আক্তার, মশিউর মুনতাহা, মশিউর রহমান মুন আর মুনতাহা তাবাচ্চুম। দেখছেন, মুখস্থ হয়ে গেছে। মনিরা আক্তার, মশিউর রহমান মুন, মুনতাহা তাবাচ্চুম, শুধু ম আর ম। ঠিক আছে জামান ভাই, আপনার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। ইনশাল্লাহ আবার হবে।
দোয়া রাখেন।
ইনশাল্লাহ। মার্কেট করেছেন ঈদের?
না, কিছু করি
মার্কেট করেন?
মার্কেট ভাই কেমনে করি
মার্কেট মানে ছেলেমেয়েদের জন্য কেনাকাটা, এটাই মার্কেট। নিজের জন্য দেখানোর কোনো সদার লাভ নেই নাকি আছে জামান ভাই?
মার্কেট না, সকাল লাতার কি করবো, ছাদ আছে ছাদ নাই, এই অবস্থায় আছে।
শেষ। সাধ্য থাকলেও মনে করেন ইচ্ছা করে না, ছেলে মেয়ে বউ বাচ্চার জন্য, বাল বাচ্চার জন্য কিনতেই ভালো লাগবে। কারণ এখন আপনাদের যে বয়সে আসছে,
এখন মনে করেন যে বয়সে আছে বাচ্চাদের পিছনে না করলাম বা মার নিকা করলাম, আমি তো নিজেরটা না করি, তাই এটা পরিপূর্ণতা আসে না, তারাও করতে চায় না।
বাচ্চাদের খুশি করতে হলে আপনি খুশি। আসে না, করতে চায় না, রাইট। ঠিক আছে জামান ভাই, দেখাবো ইনশাল্লাহ।
সামনে তিনজনের মাল নাই।
যান।